কিন্তু বাবা কেমন করে স্বামী খুশি হয় যে দিদির বাঁকা নারী রে বাপ, দিনে তো কয়বার সাজে, কয় বুক করে যাস, জানিস না ছাড় আসবে আমার বন্ধনের ছাড় আছে না। কাজকে এত সাজিস সাজিস যে তুই ডিসিপ্লিন বুঝিস নিয়ে বাড়ির নোংরা দেখে যদি ছাড়ে গুলো নোংরা, তোরকম ঠিক না ঠিক? মাহি এখে লিপস্টিক ফিবিস্টিক আরো কত তিষ্টি উঠ পালিশ ঠোঁট পালিশ আরো কত পালিশ, হাটে তা বাংলাদেশি হাটনি কাছে তা আমেরিকার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফিজ হ, কারি হ, গালা ঘাগরো ফেলে তো পথ ছাড়ি না দেখা হুজুর একচুয়ালি পাঁচ টাকা যদি তো তা হুজুরও শখ আছে, আমারও শখ আছে, যেরকম ঠিক না ঠিক? আব্বা খারাপ লাগছে? ও মা বলে, ও বন্ধুরে, আব্বারা সোনার সাল্লা কেন তোমরা বোঝেন না বাবা? আজকে ওই মেয়েটা যদি কোরআন পড়া জানতো, ওই মেয়েটা নিজের হাসানাতকে নষ্ট করতো না, পর্দাটা খেলাপ করতো না। ওই মেয়েটা যদি কোরআন পড়া জানতো, বলতো ইন্না মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল কানিতিন ওয়াল কানিতাত ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত। দেখুন সুবহানাল্লাহ। আল্লাহ মেয়েটা বলতে, আল্লাহ সত্য আমি তোর বান্দি, আল্লাহ আমি তোর বান্দা। আল্লাহ ওই পুরুষটা বলতো, আল্লাহ সত্যি তোর মুসলমান বান্দা। ওই মেয়েটা বললো, আল্লাহ আমি সত্য তোর মুসলমান বান্দি। ওই মেয়েটা বলতো, আল্লাহ নিশ্চয়ই তুমি আদেশ করার জন্য করেছো, আমি তোর আদেশকারিনী বান্দা। আল্লাহ আমি তোর আদেশকারিনী বান্দা। আল্লাহ আমি সত্যবাদী ধৈর্যশীল বান্দা, আমি তোর ধৈর্যশীলিনী বান্দি। ধরে কোন সুবহানাল্লাহ। কিন্তু বাপ, বর্তমান যুগের নারীরা ধৈর্য নাই রে বাপ, ঠিক না বেঠি? কয় পাইলে স্বামী মাঝতে কিলে রে বাবা, ঠিক না বেঠি? যদি বেসরা যদি ভ্যাংটা স্কুল খাটে, বউটে যদি কালে বলে কোনো পদ পায়, মেম্বার বা প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট, যদি জেলা পরিষদ পাইছে, কন্ত বাবা ভ্যাংটার স্কুলের স্বামী কই ভালো করি খোয়াইবে নাকি? তোর খোয়াইবে? এদিকে কেরে লাইটত কেরে অফিস থেকে আসলো নয়টা বাজে, তুমি আপনি বুঝি পান তাই ওর খান তো তো আইতো তো অফিস হয়, তুই তোমরা জানেন কিছু? মুইয়া জানো কালকে সারাই তো নটার সময় আরো যাবার কইছি। তোর কাছে ঠিক না ঠিক? মা বলে কেন মা তুই বুঝো না মা, তোমার।
আমার স্বামী হরে মা, ও মা আল্লাহর নবীর স্ত্রী হযরতে মা খাদিজাতুল কুবরা, নবীজি ডাক মারছে, ও ফাতেমা আম্মা খাদিজাতুল কুবরা। এক ডাকে খাদিজাতুল কুবরা নবীজির প্রথম বিবি ডাক শুনে দিয়েছে। নবী বলছে, খাদিজা এত রাত হয়ে গেল, তুমি কেমন করে জানি পাও, আমার এক ডাকে তুমি দরজা খুলে দিলে। খাদিজা রে, তুমি কি ঘুমাও নাই? আমার মনে হয় তুমি বোধহয় বিছনায় এত কাঁদছিলে না, আমার মনে হয় তুমি দরজার সাইডে দাঁড়িয়েছিলে। খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যান, আমি খাদিজা বিছনার শরীরটা লাগাইতে পারি গো নবী। ও গো নবী, আপনার অপেক্ষায় আমি থাকি, আমার দয়া রসুল কখন আমাকে ডাক মারবে। নবী গো, আপনি যত কান্না আছেন ও গো নবী, আমি খাদিজা সম্রাটের রানী হতে পারি, সিরিয়া রানী হতে পারি। হযরতে খাদিজা মা কি ছিল? সিরিয়ার দেশের রানী, জমিদারিনী ছিল মা। মারে নবীজির ডাক শোনার সাথে সাথে মা খাদিজাতুল কুবরা বলছে, হুজুর আপনার অপেক্ষায় আমি যত গান আপনি বাড়িয়েছেন নাই, আপনার অপেক্ষায় আমি দরজা ঠিক লাগে লাগে সারা রাতটা আমি কাটে দেই। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, নবীজি আম্মারা শুনে রাখো মা, কেন বোঝো না রে মা? নবী বলে, ওয়াতাত বালাগা, তুমি যদি জান্নাত যেতে চাও মা, মা তোমার স্বামীটা বাড়ি আসবে মা, স্বামীটির দিকে একবার মুখের দিকে তাকিয়া দেখবা মা, তোমার স্বামী যদি খুশি হয়ে যায়, রসুলুল্লাহ বাড়ি আসলে নবীজির দ্বিতীয় স্ত্রী ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু আনহা। মা গো, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে আয়েশা সিদ্দিকা আম্মা জান। নবীজির স্ত্রী হযরত আয়েশা বাড়ির দিকে আসিলে আয়েশা বারবার নবীর মুখের দিকে তাকাইছিলেন। আয়েশা বলছে, হুজুর আপনি বাড়ি আসলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। নবী বলছে, আয়েশা রে, আমার বারবার আঙুলগুলো বলাও কেন, আমার শরীরটা কেন বারবার বলাও?
আয়েশা আমার মুখের দিকে বারবার কেন তাকাও, কারণটা কি আয়েশা? আমি স্ত্রী মোহাম্মদ আয়েশা বলছো, হুজুর আপনি যখন বাড়ি আসেন আপনার চেহারার দিকে তাকাইলে, আপনার শরীরটা বলাইলে, ও হুজুর গো, আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। বলতো বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি এসে গা বলা, তোমার তুই বলাই বোঝায়। বাবা যদি বেচরা হাল বেয়া বা কোনো বইনিড়ি বাড়ি এসে পানি চাইলে পানি ছাপবে নিয়ে যায়, ওটা তল কি পানি পড়ে যায়। এমনি তিন মাস থেকে আবার নাই। ছোট যাও কইছে বুঝান, কালকে আফসা মামলা কইছে স্বামী বাড়ি এসে হাসিয়ে কিছু পানি খাওয়া দাওয়া খায়, আর করিস নাই। কালকে যে তুই হইলে কথা মানে, মুই পাবার না হলে অত কথা মানবে। তাহলে কে? আমি ছোট বংশ সবা, মোর মার খবর জানিস তুই? কে? মোর বাপ মরি গেছে, মোর বাপের সাথে মোর মাও করে নাই, তারে বেটি। দেখছে কোন বংশ সবা, উইয়ার বাপ মরি গেছে, তাদের মা আও করে, তারে বেটি। উই মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইটি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতির মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতির মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না বেঠি? মা বোনেরা আব্বা শুনে রাখো বাবা, মেয়ে মানুষের ভিতর যদি এলেম কালাম না থাকে সেই মেয়েটা স্বামী ইমান রাখা বড় কঠিন হয়ে যাবে। আব্বা মনে রাখেন, বড় মুজাহিদের বড় ইমাম ছিল আমার আবু হানিফা রহমাতুল্লাহ, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। হযরত আবু হানিফা একদিন রাস্তা দিয়ে যা দেখে কতগুলো ছেলে মেয়ে বেগুনা পুরুষের সাথে গল্প করিতেছে। আবু হানিফা রহমাতুল্লাহ বললেন, ও বাবা, কেন তোরা এইভাবে গল্প করেন? তোমাদের তো স্ত্রী না, তোরা তাদের সাথে এইভাবে গল্প করতে পারে না। গল্প করে মন চলে, স্ত্রী বানিয়ে নিবা। ও বাবারে, যতই গল্প করবা অতই সওয়াব হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কত বাবা, বর্তমান কতগুলো মেয়ে আছে আসি কয় কোন আদের দোকানে এসে বাবা চিনে ধরা নাই, ফেরিয়ালা চুড়িয়ালা আসি দেই কয় চুড়ি তোমার কি আছে? এত নেয়া বউ, শ্বশুর কান কান চেঁচি আছে। যাকে বউ তোমরা কেন নেয়া বউ বুড়িলে তোমার স্ত্রী লোকটা চেনেন তোমরা, ওটা লোক কাই চেনেন? ইয়ে বাড়িতে বউ দূর তো জানেন না মোর বংশ কি? কেমন বংশ? কেমন নানা আছে না? হ্যাঁ, মোর নানার মিতে দোস্তর বিশালা হয়। আল্লাহ একশো আশি কিলোমিটার সম্পর্ক। শ্বশুরকে হবারও পায় ইয়ের নানার তোর দোস্তর মিতের বিশালা। তারপর ভাই যেটা হোক, ভাই তুই কি চুড়ি নিস? তোর কি কি জিনিস বেচাস ভাই? কয় বাইরে মুই চুড়ি নিবে রাখছ, মোর বিয়ে হবার ছয় মাস হল, মোর জামাই এলা চুড়ি কিছু কিনি দেয় নাই। তোর দোকানত কোন কোন চুড়ি আছে? কয় যে ভাবি মোর কম দোকানত হাই কোম্পানির চুড়ি। কি মানে পেয়ার কেয়া চল গড়িয়া জবা। বাবা ভাবি মুখ চুড়ি দেখলেও ষাট টাকা, নিলেও ষাট টাকা, হাতত দিলেও ষাট টাকা। হাতত দেয় নাই, দেখ চুড়ি। আর চুড়ি খাই ছয় নম্বর দেয় এলা চার নম্বর। ভাবি কা চুড়ি তো ঢোকে না। ভাবি চুড়ি ঢুকবে মুইয়া জানা কেমন ঢোকা লাগা টাকা দে, এই হাত আগে আগে দিই, ইস চুড়ি তো ঢোকে না। ভাবি এক তো খালি খুশিয়ে মাছের মতন করো। এক তো বাবা এই যে জোরে হাতটা ধরছে রে বাপ, জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ হাত খাল ধরছে, কেমন কেমন লাগাইছে, এদি ছাল গেল এদি বাখলা গেল, তাও কয় শয়তান কা দোস্তানি চুরি বানায় একসাথে জাহান্নামে যাবো। যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাসূল বলল আল হায়া সুবাতু মিনাল ঈমান, যারা হায়া নাই শরম নাই তার ঈমান নাই। ও মা বোনেরা, ওই মেয়েটার ভিতরে যদি কোরআন থাকতো রে বাবা, ওই মেয়েটা কোনোদিন বেগনা পুরুষকে হাতটা দিত না। মারে তোমার স্বামীকে তুমি নিয়ে চুড়ি আনবারে মা, ওই চুড়ি তোমার স্বামীকে দিবা, ইচ্ছা করে হাত দিয়ে দিবে, যতবার তোর হাতটা ধরবে তোর স্বামী রে মা, কিতাবে আছে রে মা, কিয়ামতের দিন যদি তোর অঙ্গগুলা জাহান্নামের আগুনে পুড়ি ছাই হয়, কতগুলো অঙ্গ জ্বলবে না? আল্লাহ ফেরেশতা বলবে, আল্লাহ এই মেয়েটার সব অঙ্গ পুড়ি গেল, কতগুলো অঙ্গ কেন পোড়া যায় না? আল্লাহ বলবে, ওই অঙ্গগুলা নিজের স্বামীর মহব্বতে ওই অঙ্গগুলা ব্যবহার করেছে, স্বামীর ব্যবহারের অঙ্গগুলা পোড়া যাবে না। যেরকম সুবহানাল্লাহ। স্বামী বলাইছে হাত, বারবার হাত বলাইছে, গাও বলাইছে। আর বর্তমানে একজন নারী আছে, এদিকে কালে বলে যাক একটা গালি পাইতো মন ধরিস নিয়ে, সরো সরো সরো, হাতিও দরকার নাই, আছে না নাই? মা বোনের আম্মারা, ও মা বোনেরা শুনে রাখো, বিশ্বনবী আদরের কোলে হযরতে ফাতিমাতুল জহিরা নবীজির কলিজার মণি, যার নাম শেখ সাদি রহমাতুল্লাহ বলছে জান্নাতের রানী নবী নন্দিনী মা ফাতেমা জহিরা, জান্নাতের রানী নবী নন্দিনী মা ফাতেমা জহিরা। হযরত আলী দাঁড়িয়েছিলেন, ফাতেমা একটা কথার উপরে লক্ষ্য করে কথা বলছিলেন, হযরত আলী উত্তর দেয়নি। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর বেটি বলছে রে, আমি আলী উত্তর দিতে পারি না, নিশ্চয় আমার ভুল হয়তো পারে। বাবনেরা, হযরত আলী মাথা নিচু করিয়া বাড়ি থাকি বেরিয়ে চলে গেল। আলী আলাতি বাড়ি ফিরল না। নবীজির বেটি ফাতেমা আব্বাজনকে খবর দিল, আব্বা আমি তোর জামাইকে আমি কোনো কথা বলিনি আব্বা, রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল, এখনো বাড়ি আসে নাই। আব্বা এত রাত হয়ে যায়, তোমার জামাই কেন বাড়ি আসলো না? আমি বললাম, মা কান্দিস না রে মা, আমি রসুল খুঁজবো, তোর জামাই কোথায় গেল? আল্লাহ রসুল খুঁজতে খুঁজতে দেয়া দেখে এক মসজিদের বারান্দা ধুলা বালুতে আলী শুয়ে আছে। বিশ্ব রসুল বলে, আলী আলী রে, কেন তুমি শুয়ে আছো আলী?